হোয়াইট কালার দেখাই ভাই, যারা হোয়াইট লাভার, এই দেখেন ভাই, আমি একটা পরে আছি দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই।
এটা তো আরো সুন্দর ভাই, হালকা ইউলোর ভিতরে খুব চমৎকার লাগতেছে। কিন্তু নিজেও একটা পরে আছেন। আচ্ছা আচ্ছা, এই কালারটা আবার সুন্দর, বাড়ির ভিতরে না, হালকা বাড়ি।
এই একটা কালার আছে। শাকিল ভাই দেখেন ভাই, আমি একটা কি পরছি ভাই,
ভাই এটা তো খুব সুন্দর লাগতেছে আপনারে ভাই।
এই একটা মাল ভাই,
এটা বর্তমানে অনলাইনে ভাইরাল, যারা একটু প্রিন্টের ভিতরে নিতে চায়।
এই একটা কালার দেখেন, যেহেতু সুন্দর না শুধু ভাই, পরলেও খুব ভালো লাগবে।
এটা থ্রিডি প্রিন্টের মতো মনে হয় দূর থেকে। আচ্ছা, ছোট চেকের ভিতরে অনেক সুন্দর কালেকশন, রেগুলার পরার জন্য।
এই একটা কালার আছে, হ্যাঁ, এই দেখেন একটা রেগুলার পরার জন্য। এটা কিন্তু শীত নাই গরম নাই, 12 মাস পরতে পারবেন।
ও 150 কালারফুলের ভিতরে।
এই একটা কালার দেখেন, পুরা বাংলাদেশে ভাই আমরা হোম ডেলিভারি করে থাকি শাকিল ভাই। ব্লু ভিতরে ব্ল্যাক, আর এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট,
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা। ভাই এটা তো একদম অনলাইনে সুপার ডুপার হিট।
এটা ফেব্রিক্সটা অন্যরকম, কোয়ালিটি খুব ভালো ভাই। এই কাপড়টা ভাই একটু শাকিল ভাই ধরেন কাপড়টা।
ও দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা অয়ন গার্মেন্টসে। এখানে আসলে কিন্তু আপনারা শীতের কালেকশন পেয়ে যাবেন, শীতের জ্যাকেটের কালেকশন, তাছাড়া হাইনিকের কালেকশন, আর সাথে কিন্তু আছে কিউবেন কলারের যে শার্টগুলো ফ্যাশনেবলের ভিতরে। আমার সামনে আছে নাজমুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই। জি ভাই, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার শীতের জন্য নতুন নতুন কি আসছে?
ভাই? আপনার ভিউয়ার্সের জন্য আজকে ভাই টেন্টি টেন্টি কালেকশন আছে ভাই, যেগুলো মাথা নষ্ট ভাই।
আপনি তো অনেক সুন্দর নিজেও একটা পরে আছেন।
আমি একটা পরে আছি দেখেন, শার্টটা কতটা সুন্দর।
আচ্ছা, ভিতরে একটা হোয়াইট টি shirt দিয়ে খুব চমৎকার লাগতেছে।
হ্যাঁ, একটা হোয়াইট টি shirt দিয়ে পরে আছি আর কি। হ্যাঁ, এবং কি কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটিটা, এগুলো সেকেন্ডের কালেকশন।
আচ্ছা, এগুলো কি জ্যাকেটের কালেকশন?
হ্যাঁ, এই হালকা শীতে পরার জন্য বেস্ট। এটা তো হচ্ছে জিএসএম হবে 300 প্লাস, 300 প্লাস জিএসএম।
চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, এগুলো এটা কয়েকটা কালার আছে। আমি প্রথমে একটা হোয়াইট কালার দেখাই ভাই, যারা হোয়াইট লাভার মাথা আউট,
কালারগুলো আছে। এটা তো আরো সুন্দর ভাই, জাস্ট ব্ল্যাক একটা টি shirt দিয়ে পরবেন, চমৎকার একটা collection.
একটা ব্ল্যাক টি shirt দিয়ে পরলে ভাই আশা করি আপনার লুকটা খুব সুন্দর আসবে।
মোটামুটি ভালোই তো ভারী আছে কাপড়টা।
ভারী ভাই, ও কি বললাম ভাই, 350, 300 প্লাস দিয়েছেন।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে ভারী ভারী হবেই।
ওকে,
হ্যাঁ, আর হচ্ছে এগুলো শীতে পরে খুব আরাম পাবে। হ্যাঁ, আর সাইজ হবে তিনটা ভাই, এম এল এক্সেল।
সাইজ হবে কয়টা এগুলো? আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর প্রাইস পড়বে ভাই, এটা একবার অফার প্রাইসে, এটার প্রাইস ছিল 1200 টাকা। শাকিল ভাই ভিডিওতে জন্য আমরা এটা 1000 টাকা করে দিচ্ছি ভাই, মাত্র আজকের জন্য মাত্র 1000 টাকা।
আজকের জন্য 1000।
এই দেখেন একটা
আপনার জ্যাকেটের কাজ দিবে এইগুলা নিলে। হ্যাঁ, অনেক ভারী কিন্তু, এটার ডিজাইনটা আবার অন্য।
সাদা, দুইটা পরপর দেখাই দিলাম। হ্যাঁ, এই একটা সাদা দেখেন, এটা কি সুন্দর একটা কাজ করা ভাই।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে দেখেন। এগুলো হচ্ছে জ্যাকেটের মতো পরে।
হ্যাঁ, এগুলো শেখার ভিতরে এমনকি খুব আরামদায়ক। হ্যাঁ, পরে খুব আরাম হবে। আর সাথে যদি কেউ টি shirt নিতে চান, হাফাতা টি shirt, তার উপরে ভাই 1150।
মানে এটার সাথে কোনো ডিসকাউন্ট হবে না?
এটার সাথে যদি টি shirt নিয়ে ডিসকাউন্ট ভাই, শাকিল ভাই আপনার জন্য 50 টাকা ডিসকাউন্ট করতে পারি, 1100 করতে পারবো আর কি।
মানে 1100 একটা টি shirt আর একটা জ্যাকেট 1100।
একটা টি shirt একটা জ্যাকেট 1100। আর যদি সাথে যদি হাইনেক নিতে চান তাহলে পড়বে ভাই 1250 টাকা।
আচ্ছা,
আর শাকিল ভাইয়ের জন্য আরও 50 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা রাখতে পারবো।
1200 টাকা,
একটা জ্যাকেট, মোটা জ্যাকেট প্লাস একটা হাইনেক পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। সিঙ্গেল নিতে চাইলে পড়বে 1000।
হ্যাঁ, 1000 টাকা। এখন আমরা কিছু এক একে কিছু দেখাই দেই ভাই, সবগুলাই মাথা নষ্ট হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে।
পুরা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি।
আচ্ছা,
আগে মাল দেখবেন তারপর টাকা দিবেন, শুধু প্রথমত ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি।
ওকে। ও কালারগুলো দেখেন জাস্ট, এগুলো সম্পূর্ণ হচ্ছে যে উইন্টার কালেকশন, যারা উইন্টারের জন্য নিতে চায় শার্টের মতো পরতে পারবেন।
এই দেখেন একটা উইন্টার কালেকশন,
চাইলে আপনারা ভারী শীতের মধ্যে একটা হাইনিক দিয়ে একটা টি shirt দিয়ে পরতে পারলেন
একটা এটা টি shirt পরতে পারবেন আর কি। হ্যাঁ, এগুলোর দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
দাম পড়বে 1000 টাকা। একটা ব্ল্যাক কালারটা দেখে ভাই।
ভাই আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
আচ্ছা,
এই একটা দেখেন ভাই, এটা একটু ক্লোজলি দেখালে এমন হয়, এটা কিন্তু ফ্যাপসে বা ব্ল্যাক ভাই।
এই যে কাপড়ের টেক্সচারটা দেখেন। আচ্ছা, স্ন্যাপ বাটন সব সম্পূর্ণ একটানে খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু ফুল জেড ব্ল্যাক না, এ দি ভাই এক টানে খুলে ফেলতে পারবেন ভাই।
আর ভিতরের ফিনিশিং গুলো দেখেন কত চমৎকার ফিনিশিং।
এই দেখেন,
শরীর চুলকাবে না, কিছু হবে না।
না না না, ওইগুলো শরীর চুকরাবে না। এটার দামও পড়বে 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা।
তারপরে ভাই এই একটা কালার দেখেন, এই কালারটা এমন হয় প্রত্যেকেরই ভালো লাগবে, একটু লাইট কালার যারা পরতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, একটু লাইট কালার না? হ্যাঁ, হালকা ইউলোর ভিতরে খুব চমৎকার লাগতেছে কিন্তু।
এই দেখেন,
এগুলোর সাথে মোটামুটি একটু ব্ল্যাক কালার, <laughs>
আমার মনে হচ্ছে চেহারা ভাই ফুলে আছে, মানে ফুটে আছে, এটা গায়ে ফুটে আছে ভাই চেহারা।
মানে একটু ডার্ক কালার একটা টি shirt পরলে ভিতরে ভালো লাগবে।
এটা হচ্ছে দাম পড়বে 1000 টাকা, সাইজ হবে 3টা, M L XL।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক আছে ভাই,
ওরে ভাই এটা তো আরো সুন্দর।
এই ব্ল্যাকটা দেখেন,
হ্যাঁ, এটা shirt ই।
এটা shirt ই ভাই, কিন্তু এটা কাপড়টা খুবই ইউনিক কাপড়, উইন্টারের shirt আর কি।
আচ্ছা, মানে winter shirt আর কি। আচ্ছা, খুব চমৎকার।
কাপড়টা খুবই সুন্দর ভাই, কাপড়টা আপনি গরম গরম শীত।
ওই যে একটু আমার দিকে লম্বা করে ধরেন তো দেখি ওই পাশ দেখা যায় কিনা।
এই যে ভাই আমি একটু ধরছি, এই দেখেন
আচ্ছা, মানে এটার মধ্যে একটা স্টাইপ একটা ভাইব আছে।
একটা ভাব আছে ভাই এটা পরলে।
আচ্ছা, এই যে আমি যদি পুরো বাটনটা খুলে দিই দেখেন মনে হয় যে ওই পাশের দেখেন হালকা, বাট আচ্ছা, তবে এত পাতলা না কিন্তু মোটামুটি ভালো একটা ভারী।
হ্যাঁ, আমার আমি দেখা যায় মোটামুটি ভারী আছে। হ্যাঁ, মানে হালকা শীতে পরার জন্য বেশি। এটার দাম পড়বে 1000 টাকা। এটা আরেকটা কালার আছে, এই একটা কালার হবে, এটার একটা, এই একটা কালার আছে, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা, এই কালারটার মধ্যে আবার ডিজাইনটা বোঝা যায়, এই কালারটা আবার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই
একটু ভালো করে ধরেন তো, এই যে যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ইনশাল্লাহ দিয়ে দিবেন, আমরা আপনার ওই প্রোডাক্টটা ছবি তুলে পাঠাবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর এই একটা shirt আছে ভাই, এই shirt টা দেখেন, এটা ভারী কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এই যে বাড়ির ভিতরে না, হালকা বাড়ি,
এই যে এই কাপড়টা পরলো ভাই ভালো লাগবে, আশা করি খারাপ লাগবে না।
সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, এই দেখেন, এগুলো পড়বে 1000।
আচ্ছা, এগুলো পড়বে 1000।
আর যদি সাথে একটা গোলগোলা নেন তার পড়বে 1100, আর আইনিক নিলে পড়বে 1200 টাকা। এই একটা কালার, এই কালারটা ভাই আমি কিছু বলবো না, এই কাপড়টা সম্পর্কে শাকিল ভাই বললে আমার ভালো হয়, কারণ
আচ্ছা, এই যে কাপড়ের টেক্সচার গুলো দেখেন। মানে এটা হচ্ছে কি আসলে কাপড়ের টেক্সচার গুলো আসলে চোখে লাগার মতো। হ্যাঁ, একটা প্রিমিয়ামনেস যে আছে না, জিনিসটা দেখেন।
চোখে লাগার মতো। এই দেখেন ভাই, ভিতরের সাইডটা একটু দেখেন, ভিতরের সাইডটা কতটা সুন্দর যে আপনার এটা পরলে অনেক কাপড় আছে পরলে খসখস করে, এটা খসখস করবে না ভাই,
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। এটা খসখসা করবেন, মানে ভিতরে কোনো shirt টি shirt না পরেও ইজিলি shirt এর মতো পরতে পারবেন।
পরতে পারবেন ভাই। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা। আর কাস্টমার তো প্রোডাক্ট দেখে নিতে পারবে।
হ্যাঁ, 101 বার প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবে, কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ, তো এখন আমরা কিছু শ্যাকেট দেখাই ভাই।
আচ্ছা,
শ্যাকেটের, হ্যাঁ, চ্যাকের ভিতরে আমি এই শ্যাকেটটা প্রথম দেখাই।
চেকের ভিতরে, হ্যাঁ, এই যে কেমন, এটা কিন্তু কি কাপড় বলে এগুলারে?
এই শ্যাকেটটা দেখেন, এটা হচ্ছে আপনার স্টেপের ভিতরে চেক আর ইয়ে আর কি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে জিন্স কাপড়, এটা জিন্স কাপড় কিন্তু ভাই, এটা জিন্স কাপড়, এটা ভারী আছে।
অনেক বাড়ি, অনেক বাড়ি। আচ্ছা, বাড়ি আছে অনেক।
এটা 350 দিয়েছেন ভাই, 350 দিয়েছেন।
350।
আর এগুলা বাটনগুলো দেখেন, সব প্যান্টের বাটন ইউজ করা হয়েছে ভাই। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই।
900 টাকা দাম পড়বে, 900 টাকা।
হ্যাঁ, এই স্টাইল এগুলো হচ্ছে আপনার মানে স্টাইল যারা আছে স্টাইল করতেছে তাদের জন্য বেস্ট হবে ভাই।
আচ্ছা, দাম পড়বে 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। এটার কালার হবে 4টা কালার আপাতত আমাদের কাছে আসছে, এই একটা কালার আছে।
আচ্ছা, ছোট চেকের ভিতরে এটা কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 900 টাকা।
অনেকে কিন্তু শীতের মধ্যে ডাবল পকেটের শার্টগুলা আসলে একটু মোটা কাপড়ের মধ্যে যারা নিতে চায়, এটা ডিজাইনটা দেখেন জ্যাকেটের মতো ডিজাইন, ডিজাইনটা জ্যাকেটের মতো।
নিতে চান, এটা হচ্ছে জ্যাকেট ভাই, এটা জ্যাকেট। হ্যাঁ, মাত্র 900 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, 900 টাকা।
এই দেখেন একটা, মাত্র 900 টাকা ভাই।
ওকে,
এই একটা মাত্র 900 টাকা ভাই।
রেড কালার, 900 টাকা।
জি হ্যাঁ, অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এখন যারা একটু পাতলা ভিতর চাচ্ছেন তাদের জন্য ভাই এই কালারটা দেখেন, রেগুলার পরার জন্য।
আচ্ছা, রেগুলার পরার জন্য।
হ্যাঁ, প্রাইস পড়বে কত ভাই? শাকিল ভাইয়ের জন্য মাত্র 750 টাকা অফার প্রাইস, আজকের জন্য 750 টাকা।
আজকের জন্য 700। কাপড় কোয়ালিটি কেমন?
আর কাপড় ভাই আগেরটাতে আরো বেটার ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা অন গার্মেন্টস কখনো কাপড় খারাপ দেয় না ভাই কাস্টমারকে, কাস্টমার সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে ভাই।
এটা ভালো কাপড়।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এগুলো আমাদের কাছে সীমিত আছে, স্টক সীমিত, যারা লাগবে খুব তাড়াতাড়ি নক করবেন।
আচ্ছা, ওকে, 750,
মাত্র 750 টাকা। অফারটা মিস করবেন না ভাই, সবাই এই অফার নিতে চেষ্টা করবেন। মাত্র 750 টাকা একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
ব্ল্যাকের ভিতরে 750 টাকা। আচ্ছা,
এই দেখেন, এটার ভিতরে কোয়ালিটি একটু দেখাই দিই, এটা এই শিলি আর এই চেন শিলি। হ্যাঁ
এই যে সেলাইটা কত কোয়ালিটি ফুল দেখেন, 750।
হ্যাঁ, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা কালার দেখেন,
আচ্ছা,
এই কালারটা, এটা কিন্তু শীত নাই গরম নাই 12 মাস পরতে পারবেন ইনশাল্লাহ।
ও কাপড়টা তো অনেক সুন্দর ভাই।
এটা মূলত হ্যাঁ, এটা 12 মাস পরার জন্য নিয়ে আসছি আর কি।
এটা যে 12 মাসই পরার একটা জিনিস, এটা তো মনে হয় যে ওই পাশ দেখা যাবে এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ওই পাশ দেখা যাবে।
এই যে খুব সুন্দর।
এবং এটা কাপড়টা খুবই ভালো। এই কাপড়টা অনেকে আমার বলছে ভাই শীতের সময় গরম শীতের সময় কেন আনছেন? আঙ্কু ভাই যারা নেওয়ার সে ঠিকই নিবে।
<laughs>
হ্যাঁ, কারণ এই কাপড়টা হচ্ছে, এই কাপড় সবসময় পাওয়া যায় না, এটা পাইছি লয়ে লইছি ভাই।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে,
হ্যাঁ, দাম পড়বে মাত্র 750 টাকা। কালার এ একটা, হ্যাঁ
এই যে ক্রিম কালার একটা আছে। হ্যাঁ, তো এই ধরনের প্রোডাক্টগুলো পড়বে 700, 750।
750 টাকা। এটা হচ্ছে শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে আর কি, এগুলা প্রাইস আরো বেশি আছে।
আচ্ছা, 750।
হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাই,
ও, এটা তো একটা স্ট্রাইপের ভিতরে, তাই না?
এটা শাকিল ভাইয়ের একটা ভিডিওতে গিয়েছে, ওই ভিডিওতে আমরা ভালো রেসপন্স পাওয়ার কারণে আমরা আবার নিয়ে আসছি।
আচ্ছা,
এটা রিস্টক হয়েছে আর কি ভাই। হ্যাঁ, এটা রিস্টক করা হয়েছে, এগুলো হবে 750 টাকা।
ওকে, এগুলো পড়বে 750। আচ্ছা, 750।
আর এক কালার একটা মাল অবশ্য দেওয়ানো হয় না, এটা হচ্ছে এই একটা মাল ভাই।
খুব চমৎকার ভাই, এটা বর্তমানে অনলাইনে ভাইরাল,
এটা আমি কিছু বলবো না ভাই, এটা মেরুন কালার সাথে হোয়াইট, একটা হোয়াইট আপনার হাইনেক দিয়ে নিতে পারবেন, মাত্র দাম পড়বে 950 টাকা।
মেরুন কালার দেখেন, হাইনিক দেওয়া। এখন অনেকে তো বলতে পারে ভাই আমার হাইনিকের দরকার নাই, শুধু মেরুন কালার শার্টটা নিব,
শুধু মেরুন কালার শার্টটা নেন, সমস্যা নেই, 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
750।
হ্যাঁ, ওইটা 950 টাকা ভাই, 950 টাকা।
আর যদি ওইটা নিতে চাই হাইনিক, 950 টাকা।
শাকিল ভাই দেখেন ভাই, আমি একটা কি পরছি ভাই,
ভাই এটা তো খুব সুন্দর লাগতেছে আপনারে, চমৎকার কিন্তু শার্টটা।
ভাই এটা ভাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা, ওকে, খুব সুন্দর লাগতেছে কিন্তু ডিজাইনটা।
এই দেখেন ভাই, এটা ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ, এটার সাথে অবশ্যই আমি একটা হোয়াইট shirt হোয়াইট টি shirt পরছি, আপনার সালে এটা শুধু শুধু এটা পরতে পারেন। হ্যাঁ, মোটামুটি একটা গরম দিবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা ভাই কাপড়টা একটু সামনেতে দেখলে বা এটা ধরলে বুঝতে পারবেন।
এটা কাপড়টা একটু ওই কম্বলের মতন একটা সফট সফট একটা কাজ করে কিন্তু, খুব সুন্দর একটা কাপড়।
আমি কাস্টমারকে বলবো দোকানে আসবেন, এসে দেখে পরে নেবেন, 10টা পরবেন একটা নেবেন। হ্যাঁ, আর এটার প্রাইসটা আমরা রাখতেছি ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000। আর কম হবে না নাকি?
এটা শাকিল ভাইয়ের জন্য, শাকিল ভাই যেহেতু বলতেছে আমরা একটা ডিসকাউন্ট দিতে পারি।
আচ্ছা,
ডিসকাউন্টটা হচ্ছে ভাই আপনার ভিউয়ার্সের জন্য 150 টাকা ডিসকাউন্ট, 850 টাকা শুধু আপনার ভিডিও থেকে যারা আসবে আর আপনার ভিডিও থেকে যারা নিবে, মাত্র 850 টাকা এই shirt টা পেয়ে যাচ্ছেন ভাই।
850। আচ্ছা, 850 টাকা। এই যে, ওকে, ডাবল পকেটের ভিতরে।
ডাবল পকেটের ভিতরে সুন্দর একটা কাপড় ভাই। এটাই তো কয়েকটা কালার আছে, আমি আপনাকে কয়েকটা কালার দেখাই।
হ্যাঁ, যারা একটু প্রিন্টের ভিতরে নিতে চায়, এগুলো সব 850 করে।
এই একটা কালার দেখেন, যেহেতু এগুলো সব 850 টাকা, শুধু সীমিত সময়ের জন্য। হ্যাঁ, সীমিত সময়ের জন্য এগুলো নিতে পারবেন 850 টাকা।
আচ্ছা, ও এই প্রিন্টটা তো সুন্দর।
সুন্দর না শুধু ভাই, পরলে খুব ভালো লাগবে, পরলে খুবই ভালো লাগবে ভাই।
হ্যাঁ, এটা থ্রিডি প্রিন্টের মতো মনে হয় দূর থেকে।
দাম পড়বে মাত্র 850 টাকা ভাই।
850। আচ্ছা,
আর এটার সাথে যদি কেউ একটা গোল গলা টি shirt নিতে চায়, যে কোনো কালার, দাম পড়বে 950 টাকা। হ্যাঁ, 50 টাকা।
950 টাকা,
হ্যাঁ, আর হাইনেক নিতে চাইলে দাম পড়বে 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা কিন্তু গরম নাই শীত নাই, 12 মাস পরতে পারবেন।
আচ্ছা, 12 মাস পড়তে পারবে।
হ্যাঁ, 12 মাস পরার জন্য এই কাপড়টা বেস্ট, সম্পূর্ণ সেনাপ বাটার ভিতরে।
সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে। ওকে,
দাম পড়বে মাত্র 850 টাকা, সরি 850 টাকা। এই একটা কালার দেখেন,
850 কালারফুলের ভিতরে।
যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাঠিয়ে দিবেন।
আচ্ছা, দাম 850।
আপনার পুরো বাংলাদেশে ভাই আমরা হোম ডেলিভারি করে থাকি শাকিল ভাই।
ওকে,
আপনি প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নিবেন, নাইলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা। কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রথম দিতে হবে।
আচ্ছা, আগে দিতে হবে।
হ্যাঁ, এই দেখেন একটা, এটা দুইটা কালার অবশ্য, এটা দুইটা কালার, এটা এই একটা কালার ব্লু ভিতরে ব্ল্যাক, আর এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আরেকটা।
ডেলিভারি চার্জে প্রোডাক্ট অর্ডার করে দিবেন। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর একটা। আচ্ছা, 850
হ্যাঁ, দুইটা সাইজ আছে, দাম পড়বে 850 টাকা। এই একটা আছে ভাই, হ্যাঁ এটা তো ভাইরাল প্রোডাক্ট, এটাও 850 টাকা পেয়ে যাচ্ছেন।
50 টাকা। আচ্ছা, হ্যাঁ, ভাইরাল কালেকশন 850।
তারপরে দেখ শাকিল ভাই এই একটা আছে,
ভাই এটা তো একদম অনলাইনে সুপার ডুপার হিট।
এটা এর জন্য সবার পরে দেখাইলাম ভাই, কারণ এটা অনলাইন অফলাইন সব জায়গায় হিট, সব জায়গায় হিট।
আচ্ছা, সব জায়গায় হিট।
এটার পরে দেখায় আর প্রথম দেখায়, এটা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি সবই 850?
হ্যাঁ, এই একটা আছে, এগুলো সব অফার প্রাইসে শুধু শাকিল ভাই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 850 টাকা, শুধুমাত্র শাকিল ভাই ভিডিও থেকে যারা আসবে।
850 টাকা করে।
এখন একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন,
আচ্ছা, আর একটু প্রিমিয়ামের ভিতরে, এটার ফেব্রিক্সটা আবার একটু অন্যরকম।
হ্যাঁ এটা ফেব্রিক্সটা অন্যরকম, কোয়ালিটি খুব ভালো ভাই।
আচ্ছা, 950।
দাম পড়বে 950 টাকা, 950 টাকা। হ্যাঁ, এই যে একটা, এই কাপড়টা ভাই একটু শাকিল ভাই ধরেন কাপড়টা,
এগুলো সব হচ্ছে শীতের কালেকশন। হ্যাঁ, ও অনেক ভারী একটা কাপড়। আচ্ছা,
এই shirt টা যদি কেউ যদি 950 টাকা দিতে পারে তোরা বলেন ভাই,
মানে এটা আসলে একটা ভালো দোকান থেকে কিনতে মিনিমাম 1500 টাকা পড়বে।
1500 টাকা লাগবে, 1500 টাকা লাগবে ভাই। শুধু শাকিল ভাই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 950 টাকা। আর দোকানে আসবেন, দোকানে এসে পরে দেখে নেবেন।
950।
এই একটা কালার দেখেন
আচ্ছা, এই যে এগুলো সব পড়বে 950, 950 টাকা।
950, এই একটা কালার দেখেন, এটা পড়বে 950 টাকা,
আচ্ছা, স্ট্রাইপের ভিতরে। কাপড়গুলা দাম পড়বে 950।
950 শাকিল ভাই।
আচ্ছা,
তারপরে এই একটা কাপড় দেখেন, এটাও পড়বে 950। শাকিল ভাই 850 আরো কিছু মাল ছিল, একটু সামনে আসলে দেখবেন।
950। আচ্ছা, এই যে।
এই দেখেন, এই একটা হাইনেক দিয়ে নিলে পড়বে 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, হাইনিক দিয়ে নিলে কত পড়বে? 1050 টাকা।
আর গোল গলার সাথে নিলে পড়বে এই যে একটা shirt আছে, এটা পড়বে 950 টাকা।
950।
ওই একটা shirt আছে, নিলে পড়বে 950 টাকা।
আচ্ছা,
তো ভাই আজকে আমাদের দেখেন হিউজ কালেকশন দেখানো হয়ে গেছে ইনশাল্লাহ।
অনেকগুলো দেখাইছে।
হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয়, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 টাকা দোকান, 6 নম্বর গলি।
যারা দোকানে আসতে চায়, আর যারা ঢাকার বাইরে
পুরো বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, হ্যাঁ যেখানে বলেন হোম ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ।
অল ওভার বাংলাদেশ।
শুধু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রথম দিতে হবে, বাকি এটা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।